নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে 19 থেকে 25 জানুয়ারি 2026 এই গুরুত্বপূর্ণ সময়ে। এই সপ্তাহে শনি ও রাহুর অবস্থান আপনার আবেগ, সম্পর্ক এবং পারিবারিক জীবনে কি প্রভাব ফেলবে, সিঙ্গেল হন বা বিবাহিত, সবকিছুর স্পষ্ট ও বাস্তব বিশ্লেষণ থাকছে আজকের আলোচনায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে মেষ রাশির সিঙ্গেলদের প্রেম জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে মানসিক স্থিতিশীলতা। শনি দ্বাদশ ঘরে অবস্থান করায় আপনার ভেতরের চাপ, একাকিত্ব বা অতীতের অভিজ্ঞতা বারবার মনে পড়তে পারে, যার ফলে নতুন সম্পর্কে এগোনোর ক্ষেত্রে দ্বিধা তৈরি হতে পারে। হঠাৎ প্রেমে পড়ার চেয়ে এই সময়টি আত্মবিশ্লেষণের জন্য বেশি উপযোগী। যারা নতুন কাউকে পছন্দ করছেন তাদের উচিত তাড়াহুড়া না করে আগে মানুষটিকে ভালোভাবে বোঝা। এই সপ্তাহে বন্ধুত্ব থেকেই প্রেমের রূপ নেওয়ার সম্ভাবনা বেশি। কোনো পুরনো বন্ধু বা পরিচিত মানুষের প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, তবে আবেগের বশে সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে মানসিক কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। তাই নিজের মনকে শান্ত রেখে এগোনো খুব জরুরি। নিয়মিত ধ্যান ও মানসিক নিয়ন্ত্রণে থাকলে প্রেমের বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং ধীরে ধীরে একটি স্থায়ী সম্পর্কের পথ তৈরি হবে। আর প্রেমে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায়, যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি হবে পরীক্ষার সময়। শনি দ্বাদশ ঘরে থাকার কারণে মনের ভেতর সন্দেহ, ভয় বা অকারণ দুশ্চিন্তা তৈরি হতে পারে, যা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। ছোট বিষয় নিয়েও মান অভিমান বাড়তে পারে, বিশেষ করে যদি আপনি নিজের অনুভূতি চেপে রাখেন। আর এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খোলামেলা যোগাযোগ। সপ্তাহের মাঝামাঝি সময় থেকে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিলে এবং তার কথা মন দিয়ে শুনলে সম্পর্ক আরও গভীর হবে। রাহুর প্রভাবে আপনার আকাঙ্ক্ষা বাড়বে, ফলে আপনি সম্পর্কটিকে আরও সুন্দরভাবে এগিয়ে নিতে চাইবেন। তবে অতিরিক্ত প্রত্যাশা বা নিয়ন্ত্রণের চেষ্টা না করাই ভালো। ধৈর্য, বোঝাপড়া ও আবেগের ভারসাম্য বজায় রাখতে পারলে এই সপ্তাহে প্রেমের সম্পর্ক আরও দৃঢ় ও স্থিতিশীল হয়ে উঠবে। আর ওদিকে বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বিবাহিত মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি তুলনামূলকভাবে ইতিবাচক ও শান্তিপূর্ণ। পারিবারিক জীবনে বোঝাপড়া বাড়বে এবং জীবনসঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ আরও গভীর হবে। রাহু একাদশ ঘরে অবস্থান করার ফলে আর্থিক দিক কিছুটা স্বস্তিদায়ক হবে, যার প্রভাব সরাসরি দাম্পত্য সুখে পড়বে।
প্রয়োজনীয় কেনাকাটা বা ঘর সংসারের কিছু পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। এই সপ্তাহে পরিবার নিয়ে সময় কাটানোর সুযোগ পাবেন। ছোট কোনো ভ্রমণ বা পিকনিক দাম্পত্য সম্পর্কে নতুন প্রাণ সঞ্চার করতে পারে। তবে শনি দ্বাদশ ঘরে থাকায় মানসিক চাপ মাঝে মধ্যে আপনাকে ক্লান্ত করে তুলতে পারে, যা সংসারে প্রভাব ফেলতে পারে। তাই রাগ বা বিরক্তি সঙ্গীর উপরে না ছেড়ে শান্তভাবে পরিস্থিতি সামলানো জরুরি। পারস্পরিক সহযোগিতা ও সহানুভূতির মাধ্যমে এই সপ্তাহে দাম্পত্য জীবন আরও সুখকর ও স্থিতিশীল হয়ে উঠতে পারে। বিশেষ কিছু উপায় এবং রেমেডিস যদি আমি আপনাদেরকে বলি, তো এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে স্থিরতা ও মানসিক শান্তি বজায় রাখতে শনি গ্রহের উপায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিবার শনি গ্রহের উদ্দেশ্যে একটি যজ্ঞ বা হবন করা অত্যন্ত শুভ ফল দেবে। এটি আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে এবং সম্পর্কের মধ্যে জমে থাকা নেতিবাচক শক্তি দূর করবে। পাশাপাশি নিয়মিত ধ্যান ও যোগ ব্যায়াম করলে আবেগ নিয়ন্ত্রণে থাকবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। বাসি খাবার এড়িয়ে চলা ও শরীর চর্চায় অংশগ্রহণ করা মানসিক ও শারীরিক সুস্থতার জন্য উপকারী হবে। যারা সরাসরি প্রভাব পড়বে, এর সরাসরি প্রভাব পড়বে আপনার সম্পর্কের উপরে। মনে রাখবেন, মানসিক শান্তি থাকলেই প্রেম, দাম্পত্য জীবন সুখী এবং সুন্দর হয়। আর এই সহজ কিন্তু কার্যকর উপায়গুলো মেনে চললে 19 থেকে 25 জানুয়ারি 2026 সময়কালে মেষ রাশির জাতক জাতিকারা সম্পর্কের ক্ষেত্রে অনেকটাই স্বস্তি ও স্থিতিশীলতা অনুভব করবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।